হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে যেটা আলোচনা করব, ENVS অর্থাৎ পরিবেশবিদ্যা সাবজেক্টের 5 নম্বরের প্রশ্নের সাজেশান নিয়ে আলোচনা করব। এছাড়াও তোমাদের আজকে নম্বর বিভাজনটা বলে দেব। তোমাদের ইউনিভার্সিটির পক্ষ থেকে নম্বর বিভাজন জানিয়ে দেওয়া হয়েছে। আগে তোমরা নম্বর বিভাজনটা বুঝে নাও। তোমাদের এমসিকিউ কোয়েশ্চেন থাকবে 10টা 10 নম্বরের, অর্থাৎ এক একটা প্রশ্ন 1 নম্বর করে। 2 মার্কসের কোয়েশ্চেন থাকবে তোমাদের 10টা, অর্থাৎ তোমাদের এখানে আসছে 20 নম্বর। আর 5 মার্কসের কোয়েশ্চেন থাকছে তোমাদের 4টে, অর্থাৎ 4 5 20 নম্বর। এই হচ্ছে তোমাদের 50 নম্বরের পরীক্ষা হবে ENVS সাবজেক্টে, যেটা কমন ভ্যালু অ্যাডেড কোর্সের মধ্যে পড়ছে। এবারে তোমরা 5 নম্বরের প্রশ্নের সাজেশান দেখে নাও। আজকের ক্লাসে তোমাদের দুটো অধ্যায়, প্রথম দুটো অধ্যায়ের সাজেশান দিয়ে দেব। প্রথম দুটো অধ্যায়ের সাজেশান আমি রেডি করতে পেরেছি, প্রথম দুটো অধ্যায়ের সাজেশান তোমাদের দিয়ে দেব। আরেকটা ভিডিওয়ে আমি তারপরে দুটো অধ্যায়ের সাজেশান দিয়ে দেব। তার আগে আরেকটা বিষয় তোমাদের বলার আছে যে তোমাদের জন্য কিন্তু এই ENVS সাবজেক্টের অনলাইন কোচিং ক্লাস চলছে। তোমরা কেউ যদি অ্যাডমিশান নিতে ইচ্ছুক থাকো তাহলে এই নম্বরে যোগাযোগ করতে পারো, 9123005218, এই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো, 9123005218। এবারে তোমরা সাজেশানটা দেখে নাও। শেষে আমি ইংলিশেও সাজেশানটা আলোচনা করে দেবো, অর্থাৎ ইংলিশেও দিয়ে দেবো সাজেশানটা। প্রথম অধ্যায় থেকে তোমাদের আমি কোয়েশ্চেন রেখেছি মোট 7টা। এই 7টা প্রশ্ন 5 নম্বরে তৈরি করতে হবে। পরিবেশের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, পরিবেশের ব্যাপ্তি বা পরিধি সম্পর্কে আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, পরিবেশ বিদ্যার বহুমুখিতা সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, স্থিতিশীল উন্নয়ন কাকে বলে, এর প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তারপরের প্রশ্ন, স্থিতিশীল উন্নয়নের লক্ষ্যগুলি আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, লো কার্বন লাইফস্টাইল সম্পর্কে আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, মিশন লাইফ সম্পর্কে আলোচনা করো। এবারে হচ্ছে 2 নম্বর অধ্যায়। 2 নম্বর অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমাদের রেডি করতে হবে, আমি 8টা প্রশ্ন রেখেছি। 1 নম্বর প্রশ্ন আছে দেখো, বাস্তুতন্ত্র কি, বাস্তুতন্ত্রের উপাদানগুলির মধ্যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন আছে তোমাদের, ইকোলজি ও ইকোসিস্টেম বলতে কি বোঝো। 3 নম্বর প্রশ্ন, ইকোসিস্টেমের গঠন ও কার্যাবলী আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, খাদ্য শৃঙ্খল কাকে বলে, বিভিন্ন প্রকার খাদ্য শৃঙ্খল সম্পর্কে আলোচনা করো। খাদ্য জাল সম্পর্কে আলোচনা করো।
5 নম্বর প্রশ্ন, খাদ্য পিরামিড কাকে বলে, এর প্রকারভেদ আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রের শক্তি বহমনতা বলতে কি বোঝো? 7 নম্বর, জনসংখ্যার বাস্তুবিদ্যা বলতে কি বোঝো? 8 নম্বর, সম্প্রদায়ের বাস্তুবিদ্যা বলতে কি বোঝো? এই হচ্ছে তোমাদের মোট সাজেশান। পরের ক্লাসে আমি তোমাদের 3 নম্বর অধ্যায় এবং 4 নম্বর অধ্যায়ের সাজেশান নিয়ে আলোচনা করব। এবার তোমরা দেখো, তোমরা যারা ইংলিশ ভার্সানের স্টুডেন্ট আছো তোমরা এবারে সাজেশানটা দেখে নাও। তোমরা যারা ইংলিশ ভার্সানের স্টুডেন্ট আছো এবার তোমরা সাজেশানটা দেখে নাও। 1 নম্বর অধ্যায় থেকে তোমাদের মোট প্রশ্ন রেখেছি 7টা এবং তারপরে 2 নম্বর অধ্যায়, 2 নম্বর অধ্যায় থেকে তোমাদের বেশি প্রশ্ন নেই, এখান থেকে মোট তোমাদের প্রশ্ন আছে 8টা। এই হচ্ছে তোমাদের সাজেশান।